আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশে এক নতুন যুগের সূচনা হচ্ছে। যখন শেখ হাসিনার দীর্ঘ শাসন ক্ষমতার পতনের পর ফ্যাসিস্ট শাসক ভারতে পালিয়ে যান, দেশের দায়িত্ব নেন শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর MuhammadYunus. এটি একটি বড় রাজনৈতিক পরিবর্তন এবং তার নেতৃত্বে বাংলাদেশ এখন একের পর এক চমক দেখাচ্ছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার যে সাহসী পদক্ষেপগুলো নিচ্ছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো পাকিস্তান থেকে জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমান কেনার পরিকল্পনা। জে এফ সেভেন্টি থান্ডার একটি অত্যাধুনিক মাল্টিরোল বিমান। জে এফ সেভেন্টিন থান্ডার এটি একটি অত্যাধুনিক মাল্টিরোল যুদ্ধ বিমান যা পাকিস্তান এবং চীন যৌথভাবে তৈরি করেছে। এই বিমানটির অনেক অত্যাধুনিক বৈশিষ্ট্য রয়েছে, যার মধ্যে রয়েছে এআইএসএ রাডার, যা প্রায় একশো কিলোমিটার দূরবর্তী লক্ষ্যবস্তু শনাক্ত করতে সক্ষম। এছাড়াও এই বিমানে রয়েছে পিভিআর মিসাইল, যার মাধ্যমে শত্রুকে দূর থেকে চোখের আড়ালে লক্ষ্য করতে পারা যায়। এছাড়াও রয়েছে পিজেএম এর মতো প্রযুক্তি। এই প্রযুক্তিতে আকাশ থেকে ভূমি এবং আকাশ থেকে আকাশ দুই ধরনের মিশনেরই কার্যকারিতা বাড়িয়েছে। এটি কেন বাংলাদেশের জন্য এত গুরুত্বপূর্ণ? বাংলাদেশের বর্তমানে বিমান বাহিনীতে যেসব বিমান রয়েছে, যেমন এফ সেভেন এবং এমআইজি টোয়েন্টি নাইন, সেগুলোর বয়স অনেক পুরনো এবং তাদের যুদ্ধ ক্ষমতা অনেক সীমিত। জে এফ সেভেন্টি এই পুরনো বিমানগুলোকে প্রতিস্থাপন করে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আধুনিক, শক্তিশালী এবং আরও কার্যকরী করে তুলবে। এখন প্রশ্ন উঠতে পারে, কেন জে এফ সেভেন্টি বাংলাদেশের জন্য আদর্শ? প্রথমত, এটি সাশ্রয়ী। এটিতে খরচ পড়বে মাত্র পঁচিশ থেকে তিরিশ মিলিয়ন ডলার প্রতি ইউনিট, যা অন্যান্য যুদ্ধ বিমানগুলোর তুলনায় অনেক কম। দ্বিতীয়ত, এই বিমানটি সহজে রক্ষণাবেক্ষণ করা যায় এবং বাংলাদেশের বর্তমানে বিদ্যমান প্রযুক্তি এবং অবকাঠামোর সঙ্গে এটি সামঞ্জস্যপূর্ণ। তৃতীয়ত, এর মাল্টিরোল ক্ষমতা, এটি আকাশ যুদ্ধ, ভূমি লক্ষ্যবস্তু ধ্বংস এবং অন্যান্য বিভিন্ন মিশনে কার্যকরী হতে পারে। এটি বাংলাদেশের বিমান বাহিনীকে বিভিন্ন ধরনের সামরিক পরিস্থিতিতে জে এফ সেভেন্টি শুধু কাগজে নয়, বাস্তব যুদ্ধক্ষেত্রেও পরীক্ষিত। পাকিস্তান ইতিমধ্যেই সীমান্ত সংঘর্ষে এটি ব্যবহার করেছে এবং এতে সফলতা পেয়েছে। এটির রাডার প্রায় একশো কিলোমিটার দূরের একাধিক লক্ষ্যবস্তু শনাক্ত করতে সক্ষম এবং পিএল ফিফটিন মিসাইল দুইশো কিলোমিটার পর্যন্ত শত্রুর লক্ষ্যভেদ করতে সক্ষম, যা একে অত্যন্ত শক্তিশালী এবং ভয়ঙ্কর একটি প্ল্যাটফর্ম তৈরি করেছে। এই প্রযুক্তিগুলি বাংলাদেশের বিমান বাহিনীকে যুদ্ধের মাঠে অনেক বেশি কার্যকরী করে তুলবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ এখন আন্তর্জাতিক মহলে আরও একটি শক্তিশালী অবস্থান গ্রহণ করেছে। ডক্টর ইউনূস, যিনি শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী, তার নেতৃত্বে বাংলাদেশের পররাষ্ট্রনীতি এখন বহুমুখী এবং নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যাচ্ছে। এমন সময় ভারতের সঙ্গে সম্পর্কের উত্তেজনা চরমে পৌঁছেছে।
এই যুদ্ধবিমান কেনার এই পদক্ষেপ একটি কৌশলগত বার্তা হিসাবে বিবেচিত হচ্ছে। BangladeshPakistan এবং চীনের সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করেছে। এই চুক্তি সেই কৌশলগত অগ্রগতিরই প্রতিফলন। ভারতের দৃষ্টিতে এটি নিরাপত্তার হুমকি হতে পারে, তবে বাংলাদেশ তার আকাশ প্রতিরক্ষায় সুরক্ষিত করতে এটি নিচ্ছে। এটি শুধুমাত্র একটি বিমান কেনার সিদ্ধান্ত নয়, এটি বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলের একটি বড় পদক্ষেপ, যা তার আঞ্চলিক নিরাপত্তা এবং শক্তিকে আরও বৃদ্ধি করবে। এটি বাংলাদেশের বিমান বাহিনীকে নতুন উচ্চতায় নিয়ে যাবে এবং ভবিষ্যতে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত রাখবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। তো এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ARIYAN চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।